বলছিলাম না বিজিএস এক্সামটাই সবচেয়ে ভালো হবে, বাট এখন আপাতত কয়েকদিন একটু চিল করো, অনেক প্রেশার গেছে। 30,000 থেকে 2 লাখ এই জার্নিটা একদম স্টার্টিং থেকে আমি ছিলাম। আমি যখন দেখতাম যে স্টুডেন্টরা বলতেছে যে ভাইয়া আমাদের মনে হচ্ছে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা হিস্ট্রি, ইকোনমিক্স এই সাবজেক্টগুলোতে মোটামুটি নাম্বার পাবো, বাট ভালো করতে পারবো না। তো ওই জার্নিটা থেকে যখন স্টুডেন্টরা এসে বলতেছে ভাইয়া এমসিকিউ 28টা হইছে, ভাইয়া সৃজনশীল 60টা কনফার্ম করে আসতে পারতেছি, এটা অ্যাজ এ টিচার হিসেবে দেখা আসলে অনেক প্রাউডের একটা বিষয়। আপাতত কয়েকদিন পড়ালেখার কথা একদম ভুলে যাও, বাট পড়ালেখার কথা ভুলে গেলেও এসএসসি পরীক্ষার পরে কিন্তু কলেজ আছে। কারোর জন্য হলিক্রস, কারোর জন্য ভিকারুননিসা, নটরডেম, সেন্ট জোসেফ, এগুলো প্রায়োরিটিতে আছে। এই ভ্যাকেশনে ছোট্ট একটা কাজ করো, এই কলেজগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো, because তুমি তো চাও এগুলোতে চান্স পেতে। আদার্স আমি যেটা করেছিলাম তোমাদের জায়গায়, আমি যেহেতু ছবি তুলতে বা ভিডিও করতে অনেক পছন্দ করি, আমি করতাম কি বিকালের দিকে ছাদে চলে যেতাম। সো যতটুকু পসিবল আকাশের ছবি বা হলো বৃষ্টি হচ্ছে এরকম কোনো ভিডিওগ্রাফি করার ট্রাই করতাম। আরো ছোট্ট আরেকটা জিনিস করেছিলাম, আমি ছোটবেলা থেকে ইংলিশে খুবই দুর্বল, মানে বলার বাহিরে। তো আমি করতাম কি ইংলিশ কার্টুন মুভিগুলো দেখা স্টার্ট করলাম। সো আমি সবচেয়ে বেশি দেখেছিলাম এই টাইমটাতে the lion king, and আমার সবগুলো ডায়লগ এখন পর্যন্ত মুখস্থ আছে। সো ট্রাই করে দেখতে পারো কোন কোন জায়গায় তোমাদের ভালো লাগা আছে, সেই জায়গাগুলোতে তোমরা কাজ করতে পারো। কলেজ লাইফটা খুবই শর্ট একটা টাইম, তুমি অনেক কিছু প্ল্যান করে রাখবা বাট এত কিছু করতে পারবা না। বাট কলেজ ওঠার পর একটা জিনিস একটু মেনটেন করবা যে তোমার কারিকুলামের পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিও যেন তোমার সাথে বা তোমার লাইফে অ্যাড হয়। যত বেশি তুমি এক্সট্রা কারিকুলার করবা, সেটা ডিবেটিং হতে পারে, কেস কম্পিটিশন হতে পারে, অলিম্পিয়াড হতে পারে, আর ফটোগ্রাফি কন্টেস্ট হতে পারে, যেটাই তুমি করো তুমি দেখবে তোমার ফ্রেন্ড সার্কেলের যে জোনটা, তোমার নেটওয়ার্কটা কলেজে অনেক বড় হয়ে যাবে। অ্যান্ড এটা আমাকে পার্সোনালি অনেক হেল্প করছে অনেক জায়গায় ইজি অ্যাক্সেস পেতে। তো সবাই এই জায়গাটাতে কাজ করলে I guess তোমাদের পরবর্তীতে লাইফটা একটু ইজিয়ার হবে নেটওয়ার্কিং এর কারণে। তো এসএসসি 25, এখন থেকে কিন্তু তোমরা HSC 27।